কইলো তো ঠিক করতে গেছে, এখন আসে নাই, সারাদিন কইবা গেছে।
খাইলা নাই।
খাইছে বোধহয় হোটেলে।
তাই সবাই রান্না।
রান্নাই বসাইছি 12টা 12:30টায়, ওরা গেলো, চায়ের বাসন কতগুলা হয়েছে, দুধ চা করছি, কড়াইটা ধুইছি, হাইপেন ধুইছি, আরো কি কি বার হয়েছিল সব ধুয়ে টুয়ে চান করছি।
ও ওরা যাওয়ার পরে
আর দেখি শরীর চলতেছে না, এমন খিদা পাইছে। মা কয় কি হয়েছে, পেট ব্যথা, আমি রান্ধি, আমার মুখ শুকায়, একটু খিদাও পাইছে, সকাল টাইম তো পেট ব্যথা করেই। পূজা দিছিল, পরে কাইটা দিলাম, কই আমি করি, বৈশা বৈশা করছি। রাইন্দা উঠে দিয়ে বৈশা রান্না করলে বেশি অসুবিধা লাগে, মানে এই পা গুলো মানে ছিঁড়া পড়ে, দাঁড়াইলে তো নাড়া দিয়ে একটু চেয়ারে বসলাম বাইরে গিয়ে, পরে খিদাও পাইছে, পরে মা কয় খাবো না, আমি খাইছি, পরে ডাল দিয়ে আর খাইনি, ডাল দিয়ে ভাজা দিয়ে ভালোই লাগছে, ঘন করে করছি বুটের ডাল।
সন্ধ্যাবেলা কয়েকটা দিন করতে
কালকে যদি ও যায় তাহলে তো ধুইতে লাগবে না, এই নিয়ে রান্না করে দেওয়া যাবে। আর যদি পরে যায় তো আবার সকালে দাও, ওদিন কত সকাল।
সিদ্ধ আবার কইরে দিবা।
আর সিদ্ধ ভাত করে দিলে কি গ্যাসটা মুছতে লাগবে, সিদ্ধ ভাত খাইতেছে না, যাবে সিদ্ধ ভাত খায়।
ইস, ভাতে গ্যাসে ভাত টাত করলে হাড়ি দিতে তো সময় লাগে না, কড়াই করতে দিতে সময় লাগে, কড়াই কি সন্ধ্যা লাগে।
আমার ওই নিরামিষ হইলে না আমার একটা রাইত খার একটা মা কোনোদিন কয় এক ওই হাঁড়ি কড়াই করে লাও, পাকের মধ্যে আমার এত হাঁড়ি কড়াই গিরমির করে আমার ভাল লাগে না, আমি ধুয়ে ফেলাই ঝামেলা শেষ।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার হ্যাঁ, ধুয়ে নিলে ভালো, ঘরের মধ্যে অত জিনিস ভালো হয়, ধুইলে পরিষ্কার হয় আর অত ঝামেলা হয়, আমারও ভালো লাগে।
জয়েন হও, কে কে আছো? কত আশা করলাম, আশাটা ভঙ্গ হয়ে গেল আমার। অত সস্তা না গো, ঠিক না কও, ওইগুলো ভাগ্য লাগে।
পাওয়াটা তো ভালো, তোমরা তো পাওয়ার উপযুক্ত হয়েছ। কয়জন দিব কত?
না এটা ভুল করছে, খালি ওদের জন্যই, একটা দুইটা আমাদের জন্য রাখতে পারতো কও।
ওই একটা দুটোই রাখো।
সব তিনটাই ওদের জন্য, চারটাই ওদের জন্য, সবগুলোতেই।
বিপিএল এর কাছ থেকে বেশি দেয়, সেটেলের কাছ থেকে বেশি দেয়, আমাদের কাছ থেকে কম দেয়, জেনারেল কাছ থেকে কম। কেন যে বুঝি না, জাতি ব্যবসা দেখে কি মানুষ সখী বড় লোক?
হ্যাঁ, এগুলো যে দেখো না, এগুলো যে ছাড়লো, আবার যে কতদিন পরে ছাড়বে কে জানে।
মুড়ি আনাই না, নাই মুড়ি আনলে তো ভালো হতো।
মুড়ি দিয়ে কি খাবো?
লাগে না ঘরে মুড়ি, সে ভালো লাগে খাইতে। এক কৌটা আছে, খেয়াল করে আনো।
আর ভগবান, কে কে আছো বন্ধুরা একটু জয়েন করো, অনেকদিন বাদে লাইভ এলাম।
ও কোথায়?
তোমার মোবাইল না হয়ে হোয়াটসঅ্যাপ করলে পয়সা কাটাও দেয় না।
দিবেই তো বোধহয় এখন।
কই দেয়, খাতায় এখনো নিল না।
এই যে খাতা নিলে তো আমাকে আবার হিসাব। কাল তেল তেলা দেখা গেলে গাব হয়। হাই হ্যালো, কে কে অন আছো একটু লাইক করে দাও। হ্যালো, হাই, কে কে আছো?